আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হচ্ছে অনেকদিন পরে হচ্ছে আমরা আবার আসলাম একটা খুবই ইম্পর্টেন্ট, একটা খুব মজার একটা অঙ্ক নিয়ে। এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারের হচ্ছে যে পরিবেশ রসায়ন, আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা, ওটা নিয়ে। তো এটা হচ্ছে এই অধ্যায়টা যদি বলি, অধ্যায়টা মোটামুটি ইজি, খুব কঠিন কিছু না। পিভি ইকুয়াল টু এনআরটি আর কয়েকটা গ্যাসের ফর্মুলা আছে, তো এগুলো দিয়ে পুরো চ্যাপ্টারটা। বাট কিছু ছোট ছোট বেসিক জিনিস আছে যেগুলো হচ্ছে আমরা প্রায় হচ্ছে ভুল করি। ওকে, তো আজকে যে অঙ্কটা নিয়ে আসছি এটা তোমাদের আসলে বইয়েরই একটা ম্যাথ, তোমরা কিন্তু খেয়াল করা হয় না, বইয়ের হচ্ছে যে উদাহরণ এক্সাম্পল থাকে ওইটার ভিতরে আছে ম্যাথটা। তো খুবই একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ এবং হচ্ছে খুবই বেসিক সম্পন্ন একটা ম্যাথ। এই ম্যাথটাতে হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বেসিক আছে, খুবই ইজি, বাট তোমরা হচ্ছে প্রায় দেখবা যে এই ম্যাথটা ভুল করছো। তো আচ্ছা, এই মজার ম্যাথটা হচ্ছে আমরা আজকে করি, দেখো তোমাদেরও ভালো লাগবে, আজকে কিছু নতুন জিনিস শিখতে পারবা। তো আমি বলি এখানে ডাকটা কি, ডাকটা যদি পড়ি আছে কি একটা 5 লিটার আয়তনের গ্যাসের সিলিন্ডার, যেখানে হচ্ছে কি করছে 20 লিটার গ্যাস হচ্ছে কম্প্রেস করা আছে। তোমরা জানো যে গ্যাসের সিলিন্ডার কি করা হয়, গ্যাসটা সাধারণত কম্প্রেস করা থাকে। তো আমার কি বলছে, যদি বেলুনের আয়তন 2 লিটার হয়, মানে বেলুন আছে যেটার আয়তন হচ্ছে 2 লিটার, তো কতগুলো বেলুন হচ্ছে আমার ফুলাইতে পারবো ওই সিলিন্ডার দ্বারা। ওকে, তোমরা তো দেখছো বেলুনে হচ্ছে গ্যাস দ্বারা হচ্ছে বেলুন, গ্যাস বেলুন যেটা আমাদের ছোটবেলায় উড়াইতাম, তো হচ্ছে ওইটাই, তো ওইটারই ম্যাথ। ওকে, তো ওইটার ম্যাথে দেখো কি ঝামেলা করে, দেখবে পরীক্ষায় আসছে তোমরা বসে আছো, হ্যাঁ আনসার তো করবে, কারণ এত ইজি, খুবই ইজি। দেখে কি মনে হচ্ছে বলো? দেখে তো মনে হচ্ছে আরে কত 20 লিটার আছে গ্যাস আর হচ্ছে বেলুনের আয়তন কত 2, তাহলে সংখ্যা কত হবে, মানে খুবই ইজি তাই না? দেখে তো তাই মনে হচ্ছে। তাহলে জাস্ট হচ্ছে 20 ভাগ আর হচ্ছে 2 লিটার, মানে হচ্ছে 10টা। শেষ, এটা এক লাইনের অঙ্ক শেষ। ভাই কি অঙ্ক দিলেন, একদম ইজি তাই না? কিন্তু তোমাদের কি মনে হয় অঙ্কটা ঠিক আছে? এই অঙ্কটা কি ঠিক আছে? না, এই অঙ্কটা হয় নাই। ওকে, তাহলে কি ভুল গেছে? নর্মাল 20 লিটার আমার কাছে আছে, তো যদি 2 লিটার করে ভরি প্রত্যেকটা বেলুনে, একটা বেলুন হচ্ছে কি 2 লিটারে যায় কয়টা, একটা বেলুন একে যায় কয়টা, 20 লিটারে কয়টা বেলুন ফুলানো যায়, শেষ, ঐকিক নিয়ম। তাহলে তো আমার এটাই আসে, 10টাই তো আসতেছে। বাট এখানে তোমার একটু রিয়েলিটি চিন্তা করতে হবে, রিয়েলিটিতে আসলে হয় কি, এই জিনিসটা হচ্ছে তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি এডমিশনে ক্র্যাক করতে চাও, ওকে, এসএসসি তো দেখবে এরকম ছোটখাটো জিনিস এসে যায়। ওকে, তো এডমিশনে স্পেশালি তুমি যে বুয়েটের জন্য এইম করো, তাহলে এখানে তুমি একটু দেখবা কিছু অবজারভেশন আছে, ওকে, রিয়েল টাইম কিছু অবজারভেশন আছে, সেগুলো তোমার খুবই লাগবে। কারণ অঙ্কগুলো দেখবা যে তুমি ইজি দিবে, বাট কিছু না কিছু ভুল করে দিয়ে আসবা, মানে জানা অঙ্ক ভুল দিয়ে আসবা। তো এখানে তোমার অবজারভেশনটা যেটা, সেখানে হচ্ছে এই 5 লিটারটা। ওকে, তোমার কাছে মনে হতে পারে আবার অনেক পণ্ডিত আছে যারা হচ্ছে ভাবে যে এটা হয়তো বা আমাদের ইরেলেভেন্ট হচ্ছে তথ্য দেওয়া, অনেক থাকে, অনেক সময় বইটা কোয়েশ্চেন থাকে যে এমনি হচ্ছে কোনো দরকার নাই, তবু তো হচ্ছে তথ্য দেওয়া রাখছে, বাট এটা ইরেলেভেন্ট তথ্য না, এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এখন তোমাকে একটা জিনিস চিন্তা করাই, ওকে, তুমি ধরো একটা সিলিন্ডার, ওকে, সিলিন্ডার থেকে তুমি যখন মানে ধরো হচ্ছে গ্যাস তুমি বের করে ফেলবা, তাই না?
এখন আমাকে বলো তো, যখন একটা সিলিন্ডার থেকে গ্যাসটা বের করে দিলা, ধরলাম বের করে দিলা, সিলিন্ডার কেমন থাকে? যেরকম অবস্থায় আছে ওরকম থাকবে না। তার মানে কি ওই সিলিন্ডারের যে অবস্থাটা আছে ওটার ভিতরে কি আছে? কিছু একটা আছে, তাই না? এখন বলো তো, তুমি কি কখনো দেখছো বায়ুশূন্য পাত্র? তুমি দেখতে পারছো? হ্যাঁ, কখন হবে? যদি এটা চ্যাপটানো থাকে। ওকে, তুমি যখন মহাশূন্য, তুমি হয়তো বা বিভিন্ন রকম সিনেমা দেখতে পারো, মহাশূন্যে গেলে একটা দুই ক্যান বের করে ক্যানটা দেখবে যে চুপসে যেতেছে। ওটার কারণটা কি হচ্ছে কি বায়ু নাই, that's why বায়ুশূন্যের কারণে কি হয়, যেটা চুপসে যায়। ওকে, সেম জিনিসটা আমাদের এখানে সিলিন্ডার কখনোই তোমার নর্মাল পজিশনে থাকবে না যদি তার মধ্যে বায়ু বা গ্যাস কিছু না থাকে। যদি তার থেকে পুরোটা বায়ু তুমি শোষণ করে নিয়ে যাও বা গ্যাসটা তুমি শোষণ করে নিয়ে যাও, তাহলে সিলিন্ডার সিলিন্ডার থাকবে না, সেটা চুপসে যাবে। তাহলে এটাকে আমাদের বাস্তবসম্মত জিনিস। তুমি যারা সিলিন্ডারে হচ্ছে বেলুন ফোলায় বা হচ্ছে সিলিন্ডার দিয়ে যারা হচ্ছে কি গ্যাস বেলুনের ব্যবসাটা করে, ওরা কি দুই দিন পরে পরে সিলিন্ডার কেনে? তারা তো হচ্ছে একই সিলিন্ডারে তো গ্যাস ভরে, বা সিলিন্ডার কি দেখছো এরকম চাপ খুব প্রেস করে তারা চাপটা গ্যাস বের করতেছে কখনো দেখছো? এরকম কখনোই না। ওকে, এখানে মজার বিষয়টা কি, এটা যদি তোমার সিলিন্ডার হয়, ধরলাম এই যে আমার সিলিন্ডারটা, ওকে, এইখানে এটার আমি এতটা কত বলছি 5 লিটার সে ধরতে পারে। ওকে, আমি এটা আগে বলে রাখছি, এখানে হচ্ছে তার 5 লিটার টুক সে ধরতে পারবে। যদি এখানে সে তার 5 লিটারটা ধরতে পারে, তাহলে তুমি বলো ওই 20 লিটারের কি পুরোটা এখান থেকে বের করতে পারবে? অবভিয়াসলি না। এই 5 লিটার, এখানের যে 5 লিটার, এটা এখানে থেকে যাবে ওই 20 লিটার। ওকে, নাহলে কি হবে, এই সিলিন্ডারটা একদম চুপসে এরকম কাঠি হয়ে যাবে হয়তো বা এরকম। এটা কেমন পসিবল যে অনেক অনেক মানে শক্তিশালী জিনিস দিয়ে হচ্ছে সিলিন্ডার তৈরি করা থাকে, তুমি ইজিলি চিপসাতে পারবে না। ওকে, তুমি হাত দিয়ে করতে পারবে না, আর তোমার তো খাওয়া দাওয়া কাজ নাই, তুমি এটা কুড়াল দেওয়া হচ্ছে বাড়ি দিবা বা হচ্ছে হাতের দিয়ে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে হচ্ছে চিপসা তুমি পুরা গ্যাস বের করবা, তা তো এরকম না। তো আমার অ্যাকচুয়ালি এখান থেকে যে আউটপুট আমার গ্যাসটা, ওকে, এটা অ্যাকচুয়ালি আমার 20 মাইনাস 5 ইকুয়াল টু হচ্ছে 15 লিটার, এইটা আমার কার্যকরী গ্যাস। ওকে, এইটা তুমি ইউজ করতে পারবা। বাকি যে 5 লিটার আছে ওই 5 লিটারটা তুমি ইউজ করতে পারবা না, ওইটা ওটার ভিতরেই থেকে যাবে, বুঝতে পারছো? তাহলে তোমার কটা বেলুন হচ্ছে কটা ফোলানো যাবে, এটা তো আমাদের ভুলই, এটা তুমি বলেই ফেললাম। ওকে, এটা তো আমরা কাটা। তাহলে হচ্ছে আমাদের রাইট আনসার যেটা, ওকে, আমাদের এখন রাইট আনসারটা রাখি। রাইট আনসারটা তাহলে কি? রাইট আনসারটা হচ্ছে আমাদের যে বেলুন ফোলানো যাবে, এটা খুব নর্মাল ঐকিক নিয়ম। ওকে, তার মানে হচ্ছে কি আমার 2 লিটারে কয়টা যায়? 2 লিটারে যায় একটা বেলুন। ওকে, একটা বি লিখতেছি বেলুন। তাহলে হচ্ছে 1 লিটারে কয়টা যাবে? হাফ টি বেলুন। তাহলে হচ্ছে আমরা ইউজ করতে পারবো কত লিটার? 15, not 20। ওকে, তাহলে হচ্ছে আমাদের 15 লিটারে কয়টা বেলুন ফুলাতে পারবা? 15, সরি 15 ভাগ 2টি বেলুন। ওকে, তাহলে হচ্ছে কি 7.5, তার মানে কি 7.5 মানে কি অর্ধ বেলুন না, তার মানে কি অ্যাকচুয়ালি কত লিখবো আমরা, অ্যাকচুয়ালি ফুল ফুলাইতে পারবো কয়টা পর্যন্ত, 60টা পর্যন্ত। ওকে, আমি হচ্ছে পূর্ণ একদম ফিটিং করে ফুলাইতে পারবো 60টা বেলুন পর্যন্ত, তুমি 60টা লিখে ফেলবা। ওকে, তাহলে হচ্ছে 60টি বেলুন হচ্ছে আমাদের আনসার। ওকে, বুঝতে পারছো I think. ওকে, এখন তাহলে তুমি বুঝছো এই যে এখন যেটা করলাম আমরা, ওকে, এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল কারেক্ট ম্যাথ। ওকে, বুঝতে পারছো, এটা আমাদের একুরেট, বুঝতে পারছো জিনিসটা? I think তোমাদের হচ্ছে এটা বোঝাবে না। আর এই ম্যাথটা হচ্ছে খুবই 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 হচ্ছে একটা ইম্পর্টেন্ট ম্যাথ। তোমার হচ্ছে কি এখানে তোমার হচ্ছে খুব ভালো একটা বেসিক আছে এই গ্যাস সিলিন্ডারে। বাট মজার বিষয় কি জানো, এটা তোমরা জানো না, এটা তোমাদের বই আছে। ওকে, তোমার কাছে হঠাৎ করে কোয়েশ্চেন আসলে এটা বইয়ের বাইরে থেকে দিছে, বাট এটা তোমাদের বই কিন্তু ম্যাথ আছে। ওকে, এরকম হচ্ছে আরো কিছু ম্যাথ আমরা সামনে নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের যে আসলে ভুলগুলা হয় এগুলা যে আমরা বের করা ট্রাই করবো অ্যাকচুয়ালি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।